তারপরে বলো সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। মানুষকে তো সবচেয়ে বেশি সুন্দর কাঠামোতে সৃষ্টি করছি, কিন্তু এই মানুষ সৃষ্ট জগতের চেয়ে নিকৃষ্টতম স্তরে গিয়া পৌঁছবে যদি সৃষ্টি করে যে করতাম আমার আমি সৃষ্টিকর্তা, এবাদত আমাকে করতে হবে। যারা শুধু সৃষ্টিকর্তা মানল কিন্তু এবাদত সৃষ্টিকর্তার করা এই কথাটা মানল না, Allah বলেন সৃষ্টির নিকৃষ্টতম পর্যায়ে নিয়ে আমি তাদেরকে বসাইয়া দিব। তাইলে মানুষ Allah সুন্দর কাঠামোতে সৃষ্টি করলেও শেষ পর্যন্ত সকল মানুষ সুন্দর থাকতো না। একদল মানুষ আরো সুন্দরে পরিণত হইব, আর একদল মানুষ সবচেয়ে বেশি নিকৃষ্টতম পর্যায়ে গিয়ে পৌঁছবে। যারা নিকৃষ্টতম পর্যায়ে গিয়ে পৌঁছব এরার আকৃতি এই সুন্দর মানুষের আকৃতি থাকবে না। কোন কোন মানুষের শুয়োরের আকৃতি ধারণ করে জাহান্নামের আগুনে জ্বালানো হবে। যেমন বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হাসরের দিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, ও Allah, আমার পিতা আজরের জাহান্নামের আগুন দিয়া জ্বালাইলে আমার তো মায়া লাগে। Allah বলবেন, ইব্রাহিম তুমি ভুলিয়া গেলে আমার সাধারণ ঘোষণা, কোন মুশরিকের নাজাতের জন্য সুপারিশ করার অধিকার কোন নবীর নাই। তবে তোমার মায়া লাগে তোমার বাপরে আগুনে জ্বলতে দেখলে ও কথা ঠিক, যেমনি মায়া না লাগে এমনি ব্যবস্থা করা হইল। কথা কইয়া আজর রে Allah শুয়োরের আকৃতিতে পরিবর্তন করে দিবে। আর ফিরিস্তারে কইবেন আমার ইব্রাহিমকে দেখাইয়া এই শুয়োর রে আগুন হরাও। ইব্রাহিম ইসলাম দেখবেন একটা শুয়োর আগুনের মধ্যে হরাই দেওয়া হচ্ছে। এই যে ওনার বাবা ছিল, এই খেয়ালও আর তখন তার থাকে খালি আর দয়া মায়ার কোনো প্রশ্নই আসে না। থাকবনি সুন্দর না নিকৃষ্ট হইয়া যাইব? Allah পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িমিন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিনা ইল্লা ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন ফালাহুম আজরুন গায়রু মামনুন। মানুষকে আমি সৃষ্টির সুন্দরতম কাঠামো দিয়া সৃষ্টি করেছি, কিন্তু শেষ পর্যন্ত সকল মানুষ সুন্দর থাকবে না। শুধু যে সমস্ত মানুষ ঈমান আনবে আর নেক আমল করবে, আল্লাহর সৃষ্টিকর্তা বিশ্বাস করবে আর একমাত্র আল্লাহর ইবাদত করবে, ওই সমস্ত মানুষকে আরো সুন্দর বানাইয়া দেওয়া হবে। যারা আল্লাহকে সৃষ্টিকর্তা মানবে না, অথচ সৃষ্টি অথবা সৃষ্টিকর্তা মানলেও সৃষ্টি করেছেন যিনি, বিধান পালন করতে হবে তার, এই মূল নীতিকে যারা বিশ্বাস করতে পারবে না, Allah পাক রব্বুল আলামিন ফরমান এদেরকে সৃষ্টির নিকৃষ্টতম পর্যায়ে নিয়ে পৌঁছাইয়া দেওয়া হবে। আপনারা চাননি উৎকৃষ্ট থাকতা না নিকৃষ্ট হইতা? কি লাগার উৎকৃষ্ট থাকতে পারবা তার ব্যবস্থা বাতাই Allah বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, হে মানুষ সকল, ইবাদত করো তোমাদের পরওয়ারদিগারের যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। Allah মানুষের পর্যায়ক্রমে কেমনে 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 এই মাটির থেকে এত সুন্দর মানুষ সৃষ্টি করছেন, এর বিস্তারিত বিবরণ বিভিন্ন আয়াতে দিয়েছেন, দিয়া মানুষের ওয়াজ করতেছেন। তো এবার তোমার বিবেককে জিজ্ঞাসা করে দেখো যে Allah মাটির থেকে বাত বানাইলেন, আর এই বাত তোমার বাপ রেখাইলেন, আর খাওয়াইয়া এই বাতের থেকে রক্ত উৎপাদন করলেন, আর এই রক্তটা কি বীর্য উৎপাদন করলেন, তারপরে এই বীর্য তোমার বাবার শরীর থেকে তোমার মায়ের গর্ভে ঢুকাইয়া দিলেন, তারপরে একজন ফিরিস্তা মোতায়েন করে দিলেন, এক বিন্দু মাটি মিশাইয়া খামির বানাইল, চল্লিশ চল্লিশ দিন পর্যন্ত মন্থন করলো, চল্লিশ দিনের মন্থনের ফলে পানির বিন্দু রক্তের বিন্দুতে পরিণত হলো, আরো চল্লিশ দিনের মেহনতের ফলে রক্তের বিন্দু গোস্তের টুকরায় পরিণত হলো, আরো চল্লিশ দিনের মেহনতের ফলে গোস্তের ভিতরে হাড্ডি গজাইল, আরো চল্লিশ দিনের মেহনতের ফলে তার ভিতরে রুহের সঞ্চার হইল, আরো চল্লিশ দিনের মেহনতের ফলে তার মধ্যে অঙ্গ প্রত্যঙ্গ গজাইল, আরো চল্লিশ দিনের মেহনতের ফলে পৃথিবীর আলু বাতাস সহ্য করার মতো যোগ্য হইল, আরো চল্লিশ দিনের মেহনতের ফলে সামান্যতম রাস্তা দিয়া এই মোটা দেহ কেমন করিয়া বাহির হইয়া আসলো। এটা আল্লাহর ওয়াজ, ওয়াজ নেই। এখন আপনারা হোকা কোন পদ্ধতি? কুদরতের পদ্ধতি। Allah বলেন, ثم السبيل يسره ثم أماته فأقبره ثم إذا شاء أنشره। তোমার দেহটাকে কেমন করে সৃষ্টি করা হয়েছে, দেহ সৃষ্টির ইতিহাসটা সূচনাকালটা তুমি চিন্তা করে দেখো। সর্বশেষে তোমার দেহ যখন পৃথিবীর আলু বাতাস সহ্য করার যোগ্য হইল, তখন অতি সংকীর্ণ রাস্তা দিয়া তোমার এত বড় দেহ কেমন করে বাহির হয়ে আসলো। Allah বলেন সুম্মা সাবিলা ইয়াসসারাহু, যদি আল্লাহর কুদরতি ব্যবস্থায় তোমার শরীরটা যত বড়, ছোট্ট রাস্তাটারে এত বড় Allah যদি কুদরতি ভাবে না করে দিতেন, তাহলে তোমার মায়ের গর্ভ থেকে এই পৃথিবীর আলু বাতাস পর্যন্ত পৌঁছা সম্ভব হইত না। ই Allah যদি তোমার লাগে অত কথা পারেন, আর তুমি যদি আল্লাহর লাগে আবার অত কথা পারো না, তোমার মতো নিমক হারামকেই জাহান্নামে দেওয়া হবে। সুম্মা সাবিলা ইয়াসসারাহু আয়াতের দুইটা ব্যাখ্যা। একটা ব্যাখ্যা হলো দুনিয়া আওয়ার বাদে নিজে নিজে বেহেশতের পথ তো খাইয়া খাইয়া নামে Allah নবী রসুল ফাটাইয়া বেহেশতের পথ বাতাইয়া দিয়েছেন। এই হলো সুম্মা সাবিলা ইয়াসসারাহু আয়াতের এক ব্যাখ্যা। এই সুম্মা সাবিলা ইয়াসসারাহু আয়াতের আরেক ব্যাখ্যা হলো মায়ের পেটের ভিতর তাকে এত এত ছোট রাস্তা দিয়া তুমি দুনিয়ার মাঝে কোনোদিন বাড়ি আইতে পারলাই না, আল্লাহর কুদরতি ব্যবস্থায় তোমার শরীরটা যত বড়, ছোট্ট রাস্তাটারে এত বড় হইয়া দিচ্ছেন, এই কারণে তুমি বাড়ি আইতে পারছো।
কাজে Allah পাক রব্বুল আলামিন Quran এর বিভিন্ন আয়াতে Allah পাক রব্বুল আলামিনের কুদরতের বিবরণ দিয়া মানুষের বিবেকটারে আল্লাহর ইবাদতের অনুকূল বানাইবার ব্যবস্থা করেছে। আমার কুদরতের বিবরণ শোনো, আমার কুদরতের বিবরণ বুঝো, আমার কুদরতের বিবরণ নিয়ে চিন্তা ভাবনা করো, দেখবা তোমার বিবেক, তোমার আক্কল, তোমার বুদ্ধি রায় দিবে যে Allah পাক রব্বুল আলামিন এত বড় কুদরতের মাধ্যমে আমার এত ঘৃণিত বস্তু থেকে, এত নিকৃষ্টতম বস্তু থেকে এত সুন্দর কাঠামো দিয়ে এত সুন্দর মানুষ বানাইছেন, নিশ্চয়ই ওই আল্লাহর ইবাদত করা ছাড়া আমার জীবনের আর কোনো সাধনা হইতে পারে না। এই পদ্ধতির waz করে Allah পাক রব্বুল আলামিন বলতেছে, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষ সকল, তোমাদের ওই পরওয়ারদিগারের ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। সৃষ্টি সম্পর্কে কিছু কিছু কথা বোঝাইছেন, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন আর তোমাদের পূর্ববর্তীদেরকেও সৃষ্টি করেছেন। তোমরা তো শেষ নবীর উম্মত, তোমরা Allah সৃষ্টি করছেন, তোমরা আগে আরো অনেক নবী আসলা, এই সমস্ত নবীর উম্মতরাও এই Allah সৃষ্টি করছেন। এখানে মধ্যে Allah তোমরাও সৃষ্টি করছেন, তোমরা পূর্ববর্তীরাও সৃষ্টি করছেন, এই কথা কইছেন, কিন্তু তোমরা পরবর্তীরাও Allah সৃষ্টি করবা এই কথা কইছেন না। পরবর্তীরার কথা কইলা না কেন? মুফাসসিরিনে কেরাম বলেছেন এখানে তোমরা বলতে Muhammad রাসূলুল্লাহ উম্মত বোঝানো হয়েছে, তোমরা বলতে Muhammad রাসূলুল্লাহ উম্মত বোঝাইছে। এই কারণে পূর্ববর্তীরাও তো মানুষ, কিন্তু হেরা তো Muhammad রাসূলুল্লাহর উম্মত না। এই কারণে পূর্ববর্তীরাও যেহেতু মানুষ, তোমরা যেভাবে বানাইছেন Allah তারা ওইভাবেই বানাইছেন, ওই কথা বুঝাইবার লাগে তোমরা পূর্ববর্তীরা উল্লেখ করছেন। কিন্তু কিয়ামত পর্যন্ত দুনিয়াতে যত মানুষ আইব অকল মানুষই যেহেতু Muhammad রাসূলুল্লাহর উম্মত হইব, এই কারণে পরবর্তী হওয়ার আর কোনো দরকার নাই। জানি সব কথা, কিয়ামত পর্যন্ত যত মানুষ আইব অকল মানুষই Muhammad রাসূলুল্লাহর উম্মত হইব। তোমরা বলতে তো Muhammad রাসূলুল্লাহর উম্মত বুঝাইছেন, তোমরা বর্তমানে যারা দুনিয়াতে আছো তোমরাও Muhammad রাসূলুল্লাহর উম্মত, কিয়ামত পর্যন্ত যারা আইব তারাও Muhammad রাসূলুল্লাহর উম্মত। কাজে তোমরা হইলে বর্তমানের মানুষ, ভবিষ্যতের মানুষ, সব মানুষ বোঝায়, কিন্তু আগের জমানার নবীর উম্মত বোঝায় না। এই কারণে বলছেন তোমাদেরকেও সৃষ্টি করেছেন, তোমাদের পূর্ববর্তীদেরকেও সৃষ্টি করেছেন, আর পরবর্তী যারা আসবে তারাও তোমা তোমরা যে নবীর উম্মত সেই নবীর উম্মত। কাজে তোমরা সব এক দল আর এরাও ভিন্ন দল। এই কারণে মুফাসসিরিন কেরাম এই আয়াত দিয়া দলিল দিছেন যে এই আয়াত খতমে নবুয়তের এক দলিল। যদি Muhammad রাসূলুল্লাহর পরে আরো কেউ নয়া নবী হইত আর ওই নবীর নয়া কোনো উম্মত থাকতো, তাহলে Allah শুধু তোমাদের পূর্ববর্তীরাও হইয়া ক্ষান্ত হইয়া যাইতেন না, বলতেন তোমাদের পূর্ববর্তীরাও এই Allah সৃষ্টি করছেন আর তোমাদের পরবর্তীরাও এই Allah সৃষ্টি করবেন। এই কথা বলতেন যদি তোমাদের পরবর্তী আরো কোনো উম্মত থাকতো। যেহেতু তোমাদের পরবর্তী বলতে আর কোনো উম্মত নাই, এই কারণে শুধু পূর্ববর্তী বললে ক্ষান্ত করে দিয়েছেন, তোমাদের পরবর্তীদের কথা Allah বলার কোনো দরকারই বাকি ছিল না। এই আয়াত খতমে নবুয়তের দলিল হইছে না হইছে না? এই আয়াত খতমে নবুয়তের দলিল।
খতমে নবুয়তের ব্যাপারে আমি অতীতে আপনাদেরকে অনেক কথা শোনাইছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে খতমে নবুয়তের আরো বহু আয়াত Quran এ আসবে, যখন আসবে তখন শোনানো হবে। অতীতে যে সমস্ত জরুরি কথা শুনেছি, অতীতে যে সমস্ত কথা শোনাইছি এর মধ্যে একটা কথা আমার ক্ষুদ্র বিবেচনায় বেশি জরুরি, যেটা আবারও বলা দরকার, বারবার বলা দরকার, সবসময় স্মরণ রাখা দরকার, সেটা হইল হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবাসা দাজ্জালুনা কাযযাবুন কুল্লুহুম ইয়াযামু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। আমার পরে কিয়ামত পর্যন্ত যে সমস্ত মানুষ নবুয়ত পাওয়ার দাবি করবে, Allah রাসূল বলেন এরা সবাই হবে মিথ্যাবাদী দাজ্জাল। কারণ আনা খাতামুন নাবিয়্যিন, আমি হইলাম খাতামুন নাবিয়্যিন। Allah রাসূল নিজে খাতামুন নবীনের ব্যাখ্যা করে বলেন লা নাবিয়্যা বাদি, আমার পরে আর কোনো নবী নাই, আমার পরে আর কোনো নবী নাই। কিন্তু সহিহ বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, Allah রাসূল বলছেন হযরত ঈসা নবী আবারও আসবেন। কিন্তু নিয়ে আপনারা কোনোদিন না শুনছেন না, কিয়ামতের আগে ঈসা নবী আবার আইবানি না আইবান না? তাহলে আমার পরে নবী নাই মানে আমার পরে আর কোন নবী আসবেন না এই কথা নয়, আমার পরে আর কেউ নবী হবে না, এই হলো ব্যাখ্যা। সহিহ মুসলিম শরীফের হাদিসে উল্লেখ আছে লা নুবুওয়াতা বাদি, আমার পরে আর কেউ নবুয়ত পাবে না। ঈসা নবী আমার পরে নবুয়ত পাইছেন না, আমি আমার পরে পাইছি না। ঈসা নবী আমি আমার আগেই নবী নবুয়ত পাইয়া আইয়া গেছেন। তবে আমারই টাকা নেতাই এই প্রশ্নের জবাব বিস্তারিত ভাবে অন্যান্য সময় দেওয়া হয়েছে আপনাদের সামনে, খুব বিস্তারিত ভাবে দেওয়া হয়েছে। সংক্ষিপ্ত হইল হযরত ঈসা আলাইহিস সালামের মরণ বাকি রয়েছে। আসমান মরণের জায়গা না, মরণের জায়গা হইল দুনিয়া। কাজে মরণ যখন বাকি রয়েছে এটা পুরানি লাগবে দুনিয়া যাইয়া। হযরত ঈসা আলাইহিস সালাম যে আখেরি জমানায় আবার দুনিয়াতে আসবেন, দুনিয়াবাসীর জন্য আরো নবীর দরকার বাকি রয়েছে না ওনার নিজের মরণ বাকি রয়েছে? এমন ভঙ্গিতে বর্ণনা করছেন, আয়াতের মর্ম বুঝলে পরিষ্কার হইয়া যায় যে তোমাদেরকে বলার পরে পরবর্তী আর বলার দরকার নাই, কারণ কিয়ামত পর্যন্ত যারা যারা জন্ম হইব মানুষের সন্তান তারা সবাই Muhammad রাসূলুল্লাহর উম্মত। এই কথার দ্বারা প্রমাণ হইয়া গেল ইনি শেষ নবী। এরপরে আর কোন নবী যদি থাকতেন, অন্য কোন নতুন উম্মত যদি আইতো, Allah পাক রব্বুল আলামিন খালাকাকুম ওয়াল্লাযিনা মিন ক্বাবলিকুম ওয়াল্লাযিনা মিন বাদিকুম বলতেন, কিন্তু Allah কাবলিকুম বলেছেন, বাদিকুম বলেন নাই। তোমাদের পূর্ববর্তীরাও এই Allah সৃষ্টি করছেন, তোমাদের পরবর্তীরা Allah বলেন নাই। কেন? তোমাদের পরবর্তী বলতে আর কোন উম্মত নাই, তোমরাই সর্বশেষ উম্মত। তা আমরা সর্বশেষ উম্মত হইব, আমরা পরে আরো কোন নবী থাকলে না আমরা নবী শেষ নবী হইলে আমরা নবী শেষ নবী হইলে। সুতরাং এই আয়াত খতমে নবুয়তেরও দলিল, এই আয়াত Allah যে সৃষ্টিকর্তা সেই কথারও দলিল, এই আয়াত সৃষ্টিকর্তাকে যে ইবাদত করতে হবে এই কথারও দলিল।
একই আয়াত কথার দলিল হইল, তিন কথার দলিল। Allah যে সৃষ্টিকর্তা, এই কথার দলিল এই আয়াত। সৃষ্টিকর্তা ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, একমাত্র সৃষ্টিকর্তার ইবাদত করতে হবে, এই কথার দলিল এই আয়াত। Muhammad রাসূলুল্লাহ যে সর্বশেষ নবী, এই কথার দলিল এই আয়াত। এই আয়াতের মর্ম গতকাল এবং আজকে আপনারা আমরা যা বুঝতে পারছি, সব তার সার মর্ম হইল সৃষ্টি যার, বিধান তার। কিতা সার মর্ম হইল? যিনি সৃষ্টি করেছেন তার হুকুম পালন করা লাগবে। যিনি সৃষ্টি করেছেন তার হুকুম পালন করা লাগবে। বুঝা থাকলে হোক, আল্লাহরে যদি সৃষ্টিকর্তা মানে আর আল্লাহর বিধান পালন করতে যদি রাজি না হয়, ওই বনি কাম কাম হইত না। কাজেই আল্লাহরে সৃষ্টিকর্তা বলাটাই যথেষ্ট যথেষ্ট নয়, আল্লাহকে মাবুদ বলতে হবে। Allah আমার মাবুদ, আমি তার বন্দা, আমি আল্লাহর ইবাদত করবো, এই জন্য Allah আমার মাবুদ, আর আমি যেহেতু ইবাদত করনে ওয়ালা হইব, এই জন্য আমি আল্লাহর বন্দা। গতকাল একটা হাদিস আপনারা শোনাইছি, ব্যক্তি আইয়া কইছিল রাসূলুল্লাহরে যে Allah তার বন্দারে, একটা মেয়ে লোকে তার কুলের শিশুরে যে পরিমাণ মায়া করে, Allah তার বন্দারে এই পরিমাণ মায়া করে, Allah রসুল করবেন এর থেকে অনেক বেশি মায়া করে। ব্যক্তি হয় একটা মেয়ে লোকে তো তার কুলের শিশুরে কোনোদিন নিজের হাতে আগুনে ফেলায় না, Allah তো তার অনেক বন্দারে জাহান্নামের আগুনে ফেলাইবা। যে কেমনে বুঝতাম একটা মেয়ে লোকে তার কুলের শিশুরে যে পরিমাণ মায়া করে, Allah তার বন্দারে এর থেকে বেশি মায়া করুন। এই প্রশ্ন করার বাদে Allah রসুলে কিরা করছিলা? সেজদাত গেছিলা। অনেকক্ষণ সেজদাত থাকার পরে মাথা মুবারক উঠাইয়া বলেন, একটা মেয়ে লোকে তার কুলের শিশুরে যে পরিমাণ মায়া করে, Allah তার বন্দারে তার চেয়ে বেশি গুণ বেশি মায়া করে নি, কথা সত্য, কিন্তু তোমার বুঝতে হবে আল্লাহর বন্দা কারে হয়? যে আল্লাহর বন্দেগি করে তারে আল্লাহর বন্দা হয়, যে আল্লাহর বন্দেগি করে তারে আল্লাহর বন্দা হয়। আল্লাহর বন্দেগি কেন করতাম? যেহেতু তিনি আমাদের দুই কারণ, কয় কারণ? একটা হলো যেহেতু তিনি আমাদের সৃষ্টিকর্তা, আর একটা হলো যেহেতু তিনি আমাদের পালন কর্তা। সৃষ্টিকর্তাও পালন কর্তা। খালি যদি বানাইয়া ছাড়ি দিই তাতে কিতা খাইলাই নে, আর যদি তোমার খানি তৈয়ার করতাতে তোমার খেয়ে বানাইল নে। কটা কারণ আল্লাহর ইবাদত করতাম কটা কারণে? তিনি আমারে বানাইছেন, তিনি আমারে লালন পালন করুন। সৃষ্টি যার, লালন পালন যার, ইবাদত করতে হবে তার। এই সর্বশেষ সবক নিয়ে এবারের বছরের মতো আমরা যার যার বাড়িতে যাইবার চেষ্টা করি, সবক যেন স্মরণ থাকে, যিনি সৃষ্টি করছেন, যিনি লালন পালন করেন, ইবাদত তার করতে হবে। Allah আপনাদের আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া মাওলানা Muhammad ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা।
আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় Allah পাক পরওয়ারদিগারে আলম, ইয়া Allah, আমি মনে করি আমি তোমার দরবারের সবচেয়ে বড় গুনাহগার অযোগ্য নালায়েক। ইয়া Allah, আমার গুনার দিকে লক্ষ্য না করিয়া, আমার অযোগ্যতার দিকে লক্ষ্য না করিয়া তোমার এই সমস্ত আশিকিন বান্দারা তোমার কালামের প্রতি আগ্রহ হইয়া তোমার কালামের মর্মমানি বুঝার জন্য সমবেত হয়েছেন। ইয়া Allah, আয় Allah, তোমার বান্দাদের অন্তরে তোমার কালামের প্রতি যে আগ্রহ আছে সেই দিকে লক্ষ্য করিয়া ইয়া Allah এই মোবারক তাফসীরুল Quran সমাবেশকে কবুল মঞ্জুর করো ইয়া Allah. আয় Allah, তোমার কালামের এই আলোচনার সমাবেশের উসিলায় আমাদের সবাইকে হেদায়েত দান করো। আয় Allah, যারা বিপদে আছি তাদেরকে পথে আনয়ন করো। ইয়া Allah, যারা গুনায় লিপ্ত আছি তাদেরকে তওবা করিয়া গুনাহ ছাড়িয়া দিবার তৌফিক দান করো। ইয়া Allah, যারা তোমার ইবাদত বন্দেগীতে উদাসীন আছি, গাফিল আছি, ইয়া Allah আমাদেরকে তোমার ইবাদত বন্দেগী করার আগ্রহ আমাদের মনের মধ্যে সৃষ্টি করিয়া দাও। যেভাবে ইবাদত করলে তুমি খুশি হও সেইভাবে ইবাদত করার তৌফিক আমাদেরকে দান করো ইয়া Allah. আয় Allah, তোমার পবিত্র কালামের উসিলায় ইয়া Allah মুবারক রমজান মাসের উসিলায় ইয়া Allah এই মুবারক মসজিদের পরিবেশের উসিলায় ইয়া Allah আমাদের সমস্ত জিন্দেগানকে হেদায়েত দান করো। ইয়া Allah আমাদের সমস্ত মুর্দেগানকে নাজাত দান করো। ইয়া Allah, যারা বেমারি আছেন তাদেরকে আরোগ্য দান করো। ইয়া Allah, যারা বিপদগ্রস্ত আছেন তাদের বিপদ মুক্তি দান করো। ইয়া Allah, যারা সমস্যা জর্জরিত আছেন তাদের সমস্যার সমাধান করো। ইয়া Allah, যারা অভাবগ্রস্ত আছেন তাদের অভাব দূর করে দাও। ইয়া Allah, যারা ঋণগ্রস্ত আছেন তাদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও। ইয়া Allah, আয় Allah, আমার কাছে যারা যত রকমের দোয়ার দরখাস্ত করেছেন প্রত্যেকের নেক দোয়াকে কবুল মঞ্জুর করো। ইয়া Allah, যারা যত রকমের আশা ভরসা নিয়ে তোমার দরবারে হাত উঠাইলাম প্রত্যেকের নেক বাসনাকে কবুল মঞ্জুর করো। ইয়া Allah, এই জামে মসজিদকে কবুল মঞ্জুর করো। এইখানে কিয়ামত পর্যন্ত তোমার দ্বীনের পরিবেশ কায়েম রাখো ইয়া Allah. আয় Allah, এই মসজিদকে তোমার বান্দাদের হেদায়েতের মরকজ বানাও। ইয়া Allah, এই জামে মসজিদ ছাড়াও যত মসজিদ আছে, যত দ্বীনি মাদারিস আছে, ইয়া Allah যত দ্বীনি প্রতিষ্ঠান আছে সবগুলিকে কবুল মঞ্জুর করো। সবগুলির জরুরিয়াত পুরা করে দাও। সবগুলি দ্বীনি প্রতিষ্ঠানকে মঞ্জিলে মকসুদ পর্যন্ত পৌঁছায় দাও। ইয়া Allah, যত দ্বীনি ব্যক্তিত্ব আছেন, যত উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন আছেন, ইয়া Allah তাদের হায়াতে বরকত দান করো। ইয়া Allah তাদের রূপ রূপ সারাইয়া দাও। ইয়া Allah তাদেরকে দীর্ঘ জীবন দান করো।